আসসালামু আলাইকুম সবাইকে। তো হচ্ছে তোমরা জানো আগামী 31শে মে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক্সাম হবে। তো দেখো, লাস্ট এক্সাম হয়েছে 14-15 সালে, অ্যান্ড এবার এক্সাম হতে চলেছে 24-25 সালে, প্রায় 10 বছরের একটা গ্যাপ। সো 10 বছর পরে এক্সাম, আমরা জানি না কেমন প্রশ্ন হবে, কীরকম হবে, তবে আশা করা যায় বিগত বছরগুলো যেরকম হয়েছে সেরকমই হবে। তো তোমাদেরকে ধারণা দেওয়ার জন্যই আমি আজকে সায়েন্সের 14-15 সালের প্রশ্নটা একটু দেখাই দিব, পদার্থ অ্যান্ড রসায়ন। তো বাংলা এগুলো মুখস্থ ব্যাপার, এগুলো জানো তোমরা কোন কোন টপিক থেকে আসে, বিসিএস ফলো করে বেশিরভাগ সময়। সো তোমরা বিসিএস এর প্রশ্নগুলো দেখবা, বাংলা দেন ইংলিশ এগুলো তোমরা পারবা, সাধারণ জ্ঞান এগুলো মুখস্থ। সো তোমাদের ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি নিয়ে একটু চিন্তা হতে পারে, তো তার জন্য আমি তোমাদের পদার্থবিজ্ঞান প্রশ্নগুলো একটু দেখাই যে আসলে কীরকম প্রশ্ন আসে, খুব আহামরি কি। তো এখানে প্রথম যে প্রশ্নটা আছে, একটি পাথরকে 4.9 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, কত সেকেন্ড পরে পাথরটি ভূপৃষ্ঠে ফিরে আসবে? Easy, T is equal to 2u by g, এটা 9-10 এর ম্যাথ। টর্কের মাত্রা মুখস্থ, মুখস্থ বলতে এটা তোমাদের মুখস্থ থাকা উচিত, কারণ তোমরা যারা অ্যাডমিশন দিচ্ছ এটা যে কোনো মাত্রা একক এগুলা মোস্ট ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার জন্য। দেন একটি চাকার ভর, চক্রগতির ব্যাসার্ধ, জড়তার ভ্রামক, সিম্পল সূত্র I equal to MR square. দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ, এগুলো ইন্টারের ফার্স্ট ইয়ারের বাচ্চারাও পাবে। দেন লোহার ইয়ং শব্দের বেগ, এটা আগের বছরের, এটা আসবে না, এটা শর্ট সিলেবাসে নেই। একটি শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পেলে এর কম্পাঙ্ক, কনসেপচুয়াল প্রশ্ন দেখো, এটা হচ্ছে কি ব্যস্তানুপাতিক, এফ এর সাথে ল্যামডা ব্যস্তানুপাতিক, তাই হ্রাস পাবে, আর সমানুপাতিক হলে বৃদ্ধি পাইতো, যদিও এটা আগের বছরের আসবে না মেবি। দেন কার্নো ইঞ্জিনের দক্ষতা সবাই করছো। গড় আয়ু, গড় আয়ু দেয়া আছে, অবক্ষয় ধ্রুবক দেয়া আছে, সিম্পল সূত্রর খেলা। দেন হচ্ছে এরকের প্রতিসরাঙ্ক কত, মুখস্থ থাকা উচিত সবার। আলোর বেগে ধাবিত একটি বস্তুর ভর কত, এটা কি অসীম, এটা একদম বইয়ের শেষে স্পষ্ট দেয়া আছে এই কথাগুলো। দেন হচ্ছে তাপ গতিবিদ্যার সিম্পল ম্যাথ, এগুলো সম্ভবত অনুশীলনীর লাস্টের প্রশ্ন, সো তোমরা অনুশীলনীর শেষের প্রশ্ন অবশ্যই দেখবা। দেন রৈখিক বেগ কত, omega is equal to 2 pi n by T. Easy math. আমি জাস্ট তোমাদেরকে কনসেপ্ট দিচ্ছি, তোমরা হয়তো বলতে পারবা যে ভাই সলভ করাচ্ছেন না কেন, সলভ করার সময় আর এখন নেই, আমি জাস্ট তোমাদেরকে কনসেপ্ট দিচ্ছি যে প্রশ্ন আসলে কীরকম হয়। প্যারাচুম্বক পদার্থ কোনটি, দেন তড়িৎ প্রবাহর গড় বর্গমান, তারপর একটি বিদ্যুৎ, এই যে ক্ষমতার অঙ্ক, রোধের ক্ষমতার অঙ্ক, বিদ্যুৎ খরচের অঙ্ক, দেন হচ্ছে চৌম্বক ক্ষেত্র, দেন দেখো ইমিটারের current I is equal to IC plus IB। তো গত বছর মানে 10 বছর আগে 17টা করে প্রশ্ন থাকতো, এবার সে জায়গায় প্রশ্ন থাকবে কত, 10টা করে, মানে ফিজিক্স 10, রসায়ন 10, বায়োলজি 10, ম্যাথ 10, 4 10 40। দেন রসায়নের নিচের কোন কোয়ান্টাম সেটটি অনুমোদনযোগ্য নয়, এই যে এটা খেয়াল করবে কিন্তু সবসময় কোনটি নয়। দেন আচ্ছা এটা একটা শর্টকাট ট্রিক শিখিয়ে দিই, এই যে এন এর মান আর এল এর মান যেটা দেখবা সমান ওইটাই হবে না। দেখো এখানে এন এর মান 1, এল এর মান 0, এটা হবে 2 1 হবে, 3 1 এটা হবে, কিন্তু যেখানেই এন আর এল সমান সেটা কখনোই সম্ভব নয়। এন আর এল খেয়াল রাখবে জাস্ট। দেন বাফার দ্রবণ তৈরি, গ্রাফাইটে কোন ধরনের সংকরায়ন, এগুলো সব ইন্টার ফার্স্ট ইয়ারের পড়া। সো তোমাদেরকে আমি জাস্ট এটাই বোঝাইতে যাচ্ছি যে আহামরি কোনো কঠিন প্রশ্ন হয় না জাতীয় বিশ্ববিদ্যালয়ে। দেন সমাণুতা, লেবুর রসে কোন যৌগটি উপস্থিত থাকে, বিসিএস টাইপ প্রশ্ন। ডায়াজোনিয়াম লবণ উৎপন্ন করা হয় নিচের কোন যৌগ থেকে। তারপর হচ্ছে পিএইচ, পিএইচ এর অঙ্ক সবসময় আসে, প্রতিটা পরীক্ষায় আসে। দেন কতগুলো কার্বন পরমাণু আছে, পরিমাণগত রসায়নের এগুলা ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ। দেন হচ্ছে টাইট্রেশন বা হচ্ছে S1 V1 by S2 V2 এর সূত্রের ম্যাথ। দেন হচ্ছে বিক্রিয়ার হার ধ্রুবক, বিক্রিয়ার হার ধ্রুবক থেকে একক থেকে এক প্রশ্ন আসছে। দেখো বিক্রিয়ার হার এটা দেওয়া আছে, এই হার সূত্রের জন্য কে এর জন্য কি একক হবে, কে এর একক, একটু কনসেপচুয়াল প্রশ্ন। দেন নিচের কোনটি সমযোজী বন্ধন থাকা সত্ত্বেও একটি এই যে পোলার নন পোলার অণু। দেন হচ্ছে ফরমালিন হলো, একটু ঝাপসা হয়ে গেছে বাট বোঝা যাচ্ছে, আমি বুঝতে পারতেছি, আশা করি তোমরাও বুঝতে পারবা ফরমালিন কি। দেন কোনটি শক্তিশালী অ্যাসিড, অধক্ষেপের রং সমূহ, নিচের কোনটি অসত্য। তো দেখো খুব কি কঠিন কোনো প্রশ্ন আসতেছে, কনসেপচুয়াল প্রশ্ন এন্ড বইয়ের প্রশ্নই, সো বইয়ের বাইরে থেকে তো আর প্রশ্ন আসবে না। আদর্শ দ্রবণ কোন সূত্র অনুসরণ করে, এটা কি রাউল্ট সূত্র। দেন নিচের কোনটি আয়োডোফর্ম বিক্রিয়া দেয়, বোঝা যাচ্ছে না, সম্ভবত এটাই আয়োডোফর্ম বিক্রিয়া দেয়। তো দেখো জৈব যৌগ থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন আসতেছে না।
তো এই ছিল রসায়নের 17টা প্রশ্ন। পরবর্তী ক্লাসে আমরা জীববিজ্ঞান বা ম্যাথ দেখব। তো এতটুকুই বলার ছিল যে হচ্ছে প্যানিক হওয়ার দরকার নেই, 70 বা 80 প্লাস মার্ক তুললেই আশা করি ভালো কলেজে চান্স হবে। অ্যান্ড বাংলা, ইংলিশ অ্যান্ড জিকের জন্য আমাদের এক্সাম ব্যাচ চলতেছে, যেখানে এই তিনটার উপর তোমার এক্সাম নেওয়া হবে ব্যাখ্যা সহ। কোর্স ফি 49 টাকা। কেউ যুক্ত হতে চাইলে জানাও।